এই চারটি জিকির বেশি বেশি করে করুন, আল্লাহ আপনাকে একা ছাড়বে না। প্রিয় ভাই, জিকির করতে গেলে কি হয়, আল্লাহর জিকির করার অনেক বাক্য কলেমা রয়েছে, তবে চারটি বাক্য আল্লাহর অনেক পছন্দ। এই চারটি বাক্যের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করি, তার প্রশংসা করি, তার একাত্মবাদের স্বীকারোক্তি দিই এবং তার বরত্ব বর্ণনা করি। এই চারটি বাক্য মানুষের গুনাহগুলিকে ঝরিয়ে দেয়, যেমন শীতকালে গাছের পাতা ঝরে যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা চারটি বাক্য নির্বাচন করেছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আনাস থেকে বর্ণিত এসেছে, একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাছের একটি ডাল ধরে ঝাঁকি দিলেন, কোনো পাতা পড়ল না। তিনি আবার ঝাঁকি দিলেন, এবারও কোনো পাতা পড়ল না। তৃতীয়বার ঝাঁকি দেওয়ার পর অনেকগুলি পাতা ঝরল। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নিশ্চয় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার বলা বান্দার গুনাহ ঝরিয়ে দেয়, যেমন শীতকালে বসন্তকালে গাছ তার পাতা ঝরায়। মুসনাদ আহমদ বারো হাজার পাঁচশো চৌত্রিশ নাম্বার হাদিস। তো প্রিয় ভাই, তো জিকিরটি প্রথম জিকির বুঝতে পেরেছেন, সুবহানাল্লাহ, হ্যাঁ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এই জিকিরটি বেশি করে করবেন। দ্বিতীয় জিকিরের যে কথা বলবো সেটি হলো সুবহান আল্লাহি অবেহামদেহি সুবহান আল্লাহিল আজিম। নবীজি বলেছেন, মুখে খুবই সহজ বলতে, কিন্তু মিজানের পাল্লাতে অনেক ভারী, আর আল্লাহর কাছে এই দুইটি বাক্য খুবই প্রিয়। সেটি হলো সুবহান আল্লাহি অবেহামদেহি সুবহান আল্লাহিল আজিম। তো দুইটি জিকির বললাম। তিন নম্বর জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে যাবে জান্নাতে, দাখালাল জান্নাহ। তৃতীয় যে জিকিরের কথা বলবো সেটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো আমি আপনাকে কয়টি জিকিরের কথা বললাম? চারটি জিকির। এই চারটি জিকির যদি করেন তাহলে আল্লাহ আপনাকে কখনো একা ছাড়বেন না।
গায়েবীভাবে আপনি সাহায্য পাবেন, জীবনের গুনাহও মাফ হবে। আর এই চারটি জিকিরের এত ফজিলত যদি আমল জীবনে করতে পারেন না, তো দুনিয়ার তো জীবন সুন্দর হবেই, সুখের হবেই, পরকাল তার চাইতে কোটি কোটি গুণে আপনার সুখের এবং সুন্দর হবে। তো প্রিয় ভাই, কি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এক, এই জিকির করবেন। দ্বিতীয় হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। দুই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ শুধু। চার, কি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো প্রিয় ভাই, এতটুকুন আপনাকে বলবো যে এই জিকিরগুলি যদি করতে পারেন তো আপনাকে পরকাল নিয়ে চিন্তা করতে হবে না ভাই। আল্লাহ কখনো আপনাকে একা ছাড়বে না। প্রিয় ভাই, যখন আপনি আল্লাহর হয়ে যাবেন, আল্লাহ আপনার হয়ে যাবে। আল্লাহকে যদি আপনি স্মরণ সব সময় করেন, তাহলে আল্লাহ আপনাকে সব সময় স্মরণ করেন। আপনি যদি কখনো আল্লাহকে না ছাড়েন, আল্লাহ আপনাকে ছাড়বে না। প্রিয় ভাই, একবার আমল তো করে দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন।